কুণাল সময় নষ্ট না করে ওষুধটা নিয়ে ঢেলে দিল অদিতির মুখে, আর দেখতে দেখতে ওষুধটা তার মুখে একেবারে মিলিয়ে গেল। ধীরে ধীরে অদিতির শরীর স্বাভাবিক হয়ে এলো। ক্রমশ নীল থেকে স্বাভাবিক হতে শুরু করলো তার শরীরের রং, আর তার কাঁপুনিও বন্ধ হয়ে গেল। কিন্তু এখনো জ্ঞান ফেরেনি অদিতির। কুণাল চিন্তিত হয়ে নীলকে জিজ্ঞেস করলো, নীল, অদিতির জ্ঞান এখনো ফিরছে না কেন? ফিরবে ফিরবে, তুই চিন্তা করো না। দেখে মনে হচ্ছে আর 10 থেকে 15 মিনিট পরেই বৌদি চোখ খুলে তাকাবে। নীলের কথা বলার ভঙ্গির মধ্যে একটা অদ্ভুত কনফিডেন্স ছিল। আমি ওর জন্য অনন্তকাল অপেক্ষা করতেও রাজি নীল। কুণালের কথায় স্ত্রীর প্রতি তার ভালোবাসা প্রকাশ পেল। আরে কুণাল, তুমি যে কেন আমার কথা শুনছো না, ডাক্তারের কথা না শুনে এই ফালতু ছেলেটার কথায় কেন যে ভরসা করছো আমি সত্যিই বুঝতে পারছি না। ওর ভাগ্য ভালো যে ও কোন রকম একটা অদ্ভুত দুর্গন্ধওয়ালা ওষুধ তৈরি করে ফেলেছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না যে এই ওষুধে কোনো কাজ হচ্ছে না। অমিয় কুণালকে দলে টানার চেষ্টা করতে থাকলো। কুণাল কঠিন দৃষ্টিতে অমিয়র দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা তাই নাকি? তো তুমি আমাকে এরকম একটা ওষুধ তৈরি করে দেখাতে পারবে? কুণালের এই কঠিন ঠান্ডা দৃষ্টি দেখে অমিয় আর কোনো কথা বলে উঠতে পারল না। ঠিক এমন সময় হঠাৎ আকাশে ঘন কালো মেঘ ভিড় করে এলো, আর সেই সঙ্গে বইতে লাগলো ঝোড়ো হাওয়া। মনে হচ্ছে জোর বৃষ্টি শুরু হবে। অবন্তিকা বলল, না না, যদি বৃষ্টি হয় তাহলেও অল্প স্বল্পই হবে, শরৎকাল চলছে, এই সময় বৃষ্টি কি করে হবে? পল্লবী বলতে বলতে আকাশের দিকে তাকালো। শরৎকাল চলছে মানে যে বৃষ্টি হবে না এরকম কোনো কথা নেই। আমার মনে হয় যে বৃষ্টির থেকে বাঁচার জন্য আমাদের এক্ষুনি কিছু একটা করা উচিত। নীল গম্ভীরভাবে সবাইকে বলল, অমিয় শোনো না, ভৌমিক পরিবার কি এই ক্যাম্পে টেন্টের ব্যবস্থা করেছে নাকি সেটাও হয়ে ওঠেনি? একটু বিরক্তভাবেই কুণাল অমিয়কে জিজ্ঞেস করল। মাথা ঝুঁকিয়ে উত্তর দিল অমিয়, আরে হ্যাঁ হ্যাঁ কুণাল, তুমি কোনো চিন্তা করো না, আমরা সব ব্যবস্থা করেই রেখেছি। প্রতিটি পরিবারের জন্য দুটো করে তাঁবুর ব্যবস্থা করা হয়েছে। আমাদের লোকজন সেগুলোকে নদীর ধারে লাগিয়েও ফেলেছে। সেই সময় আকাশের অবস্থা দেখে চমকে উঠল নীল। চোখগুলো বড় বড় করে তাকিয়ে থাকলো সে আকাশের দিকে, যেন কিছু একটা বীভৎস দেখে ফেলেছে সে। নীল, কি হয়েছে? তুমি এরকম চমকে উঠলে কেন? শালিনী কৌতূহলী হয়ে পড়ল। আমি ওই নদীর ধারে তাঁবুতে কিছুতেই থাকবো না। নীল যেন ভয় পেয়ে গিয়েছিল। এই জায়গাটা মোটেই সুবিধের নয়, আর ওই নদীটাও খুবই বিপজ্জনক। যদি ঝড় ওঠে তাহলে এখানে বন্যা হয়ে যাবে, আর সমস্ত তাঁবু যে কোনো মুহূর্তে নদীর স্রোত এসে ভাসিয়ে নিয়ে যাবে। নীলকে এক ধমক দিল অমিয়, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? বর্ষাকাল সেই কবে চলে গেছে, এখন আর ভারী বৃষ্টি হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। হ্যাঁ, আকাশ কালো করে এসেছে, 5-10 মিনিট বৃষ্টি হতেই পারে, কিন্তু তার বেশি কিছুই হবে না। তুমিও আজব আছো ভাই, মুখে যা আসছে তাই বলে চলেছ।
নীল, তুমি গুরু দুর্দান্ত, হ্যাঁ? তুমি ওয়েদার আর মেটাফিজিক্স নিয়েও পড়াশোনা করেছো? কুণাল নীলের ব্যাপারে কৌতূহলী হয়ে উঠল। সে অমিয়র কথায় কোনো রকম পাত্তা দিল না। হ্যাঁ, পড়াশোনা করেছি, কিন্তু খুব একটা কিছু জানি না। কুণাল, তুমি বরং এক কাজ করো, তুমি অদিতিকে কোলে নাও, আমাদের এখনই পাহাড়ের উপর দিকে চলে যেতে হবে। কুণালকে এই কথা বলার পর নীল অমিয়র দিকে ফিরে বলল, তোমার কাছে এক্সট্রা টেন্ট আছে? আমার একটা লাগবে। নীলের হাবভাব দেখে ওখানে উপস্থিত লোকজন আবার নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে দিল। সেনদের এই অপদার্থ জামাইটা আজকে একটু বেশি বাড়াবাড়ি করছে না? আরে ভাই, বর্ষাকাল তো চলে গেছে, তাহলে এখন বৃষ্টি হবে কেন? যখন আদ্রিতা লোকজনের মুখ থেকে এই সমস্ত কথা শুনল, তখন তার মুখ কালো হয়ে গেল। নীলের প্রতি তৈরি হওয়া সমস্ত ভালোবাসা যেন এক নিমেষেই হাওয়ায় মিলিয়ে গেল। ওর নীলকে নিয়ে লজ্জা হচ্ছিল। কুণালও একটু অবাক হয়ে নীলের দিকে তাকিয়ে রইল। সে যদিও বিশ্বাস করে উঠতে পারছিল না অসময়ে বৃষ্টির ব্যাপারটা, কিন্তু নীলের কথা সে পুরোপুরি ভরসা করতে শুরু করেছিল, তাই আর প্রশ্ন করল না। অমিয়, নীলকে তাঁবুটা দিয়ে দাও। অমিয়কে যেন হুকুম করল কুণাল। কুণালের যা প্রতিপত্তি, তাতে অমিয়র ওর কথা না শুনে আর কোনো উপায় ছিল না। কুণালকে শুধু হুকুম করতে হতো, আর অমিয়র কাজ ছিল সেই হুকুম তামিল করে যাওয়া। নীল আরেকবার আকাশের দিকে তাকিয়ে অবস্থাটা বুঝে নিয়ে বলল, ঝড় আসতে এখনো প্রায় মিনিট 20 সময় আছে, আর এই 20 মিনিটে আমরা নিজেদের তাঁবু খাটিয়ে ফেলতে পারবো। আর কি কেউ আছে যে বা যারা আমাদের সঙ্গে পাহাড়ে যেতে চায়? এখানে উপস্থিত লোকেদের সঙ্গে নীলের খুব একটা ভালো সম্পর্ক ছিল না। ও জিজ্ঞেস করছিল কারণ ঝড় আসতে চলেছিল, আর তাতে ভয় ছিল সবার প্রাণ সংশয় হওয়ার। সেই কারণেই নীল বারবার সবাইকে জিজ্ঞেস করছিল। কিন্তু নীলের এতবার জিজ্ঞেস করার পরেও কেউ নীলের কথায় পাত্তা দিল না, আর সবাই এমন মুখ করলো যেন সে আস্ত একটা গাধা। নীল, কেন করছো এরকম? প্লিজ চুপ করো, এবার বাড়াবাড়ি করছো তুমি। আদ্রিতা খুবই অসহায় বোধ করছিল। আদ্রিতার মনে হলো সবাই নীলকে নিয়ে ঠাট্টা করছে, তাই নীলকে থামানোর চেষ্টা করলো। আসলে আদ্রিতার মনে হচ্ছিল যে নীল তার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এখন তাদের সম্পর্কে কর্তব্যের সাথে সাথে ভালোবাসাও স্থান পাচ্ছিল, তাই আদ্রিতার মনে হচ্ছিল যে নীল তাকে সবার সামনে ডমিনেট করার চেষ্টা করছে। আর এই কথা মনে হতেই আদ্রিতার কান মাথা ঝাঁ ঝাঁ করতে শুরু করলো। আদ্রিতা, আমার কথা শোনো, আমাকে একটু ভরসা করো, আমাদের কাছে আর বেশি সময় নেই। নীল একটু কনফিউজড হয়ে আদ্রিতার দিকে তাকালো। সে বুঝে উঠতে পারছিল না যে এই অবস্থাতেও আদ্রিতা তার কথা শুনতে চাইছে না কেন। মনে হয় সেন পরিবারের জামাইয়ের মাথাটা পুরোপুরি গেছে। বৃষ্টি আসতে চলেছে, ভয়ঙ্কর বৃষ্টি আসতে চলেছে, এই একই কথা বলে চলেছে দেখছি। আরে বৃষ্টি আসতে চলেছে তো কি করব? তোমার সঙ্গে উপরে গিয়ে বৃষ্টিতে ভিজবো নাকি? আর বৃষ্টি হবে তো হবে, এটা তো তেমন বড় কোনো সমস্যা নয়। কিন্তু পাহাড়ের উপরে তো বাঘ আছে, জঙ্গলি শুয়োর আছে, আরো না জানি কি কি জানোয়ার ওত পেতে বসে রয়েছে। ওর সঙ্গে উপরে গেলে তো নিজের প্রাণটাই হারাতে হবে। একবার বেঁচে গেছো বলে ভাগ্যের জোরে তুমি বারবার পার পেয়ে যাবে না। উপস্থিত লোকজন নিজেদের মধ্যে এই সমস্ত বলাবলি করছিল, নীলকে নিয়ে ব্যঙ্গ করছিল তারা।
এমন সময় শালিনী নীলের দিকে এগিয়ে এলো। নীল, আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি, আমি তোমার সঙ্গে উপরে যাব। বিশ্বাসের সঙ্গে কথাগুলো বলল শালিনী। ওর চোখে মুগ্ধতা। দিদি, এসব কি বলছিস তুই? সৌরভ খুবই ভয় পেয়ে গেল। তুই তো জানিস যে পাহাড়টা কতটা বিপজ্জনক, দেখলি না সকালে আমাদের সঙ্গে কি কি হলো? সৌরভ ঠিক কথাই বলছে, আমাদের ওই পাহাড়ের উপরে যাওয়া ঠিক হবে না। শালিনীর জেদ দেখে বাকি লোকজন শালিনীকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করতে লাগলো, যদিও বুঝিয়েও বিশেষ লাভ হলো না। সিদ্ধান্তে কোনো বদল আনা গেল না। শালিনী মনস্থির করে ফেলেছিল। নীলের সিদ্ধান্ত ঠিক না ভুল সেসব নিয়ে শালিনীর বিশেষ মাথা ব্যথা ছিল না। আদৌ ঝড় আসবে কি আসবে না সেসব নিয়েও বিন্দুমাত্র চিন্তিত ছিল না শালিনী। সে শুধু চোখ বন্ধ করে নীলকে বিশ্বাস করতে চাইছিল। শালিনী, দয়া করে আপনি এই অপদার্থটার সঙ্গে পাহাড়ের উপরে যাবেন না। কে জানে ও মনে মনে কি ভাবছে। এমনিতেও আজ সকাল থেকে যা যা ঘটলো তাতে নিজেকে মহান ভাবতে শুরু করেছে। ইনফ্যাক্ট এই ওষুধ বানানোটাও শুধুমাত্র একটা কোইন্সিডেন্স ছিল, আর কিছু নয়। ওর কথায় বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। নীলের কথায় শালিনীর মতো একটা মেয়ের জীবন নষ্ট হবে এটা কিছুতেই মেনে নিতে পারল না লোকজন। অদিতি তখনও বেহুশ হয়ে মাটিতে পড়েছিল। কুণালের চিন্তা এখনো কমেনি। অমিয় একবার মন দিয়ে অদিতিকে দেখল, তারপর নীলের দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল, আমি বুঝতে পেরে গেছি, আমি সবকিছু বুঝতে পেরে গেছি নীল। তোমার সমস্ত জারিজুরি ধরা পড়ে গেছে। তুমি নিজেও জানো তোমার ওই ফালতু ওষুধে অদিতি কিছুতেই সুস্থ হবে না। তাই জন্য এখন সেদিক থেকে সবার মনোযোগ সরানোর জন্য একটা নতুন খেলা শুরু করে দিয়েছো। অমিয়র মুখে এই কথা শুনে বাকি লোকেরাও তাদের সহমত পোষণ করতে লাগলো। এসব দেখে প্রচন্ড রেগে গেল নীল। রাগবে নাই বা কেন? একে তো সকাল থেকে সে তাদেরকে বাঁচানোর জন্য এত পরিশ্রম করলো, কিন্তু এই অকৃতজ্ঞের দল তাকেই নিজেদের খোরাক বানিয়ে ফেলছে, তাকে নিয়ে সমানে ঠাট্টা করে যাচ্ছে, অপমান করে যাচ্ছে। এই তুমি চুপ করো তো, আমি তোমার মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না, প্রচন্ড রাগে নীল বলল। অমিয় নির্লজ্জের মতো অহংকারে অন্ধ হয়ে নীলকে বলতে থাকলো, কি আমি ঠিক ধরে ফেলেছি তাই না? আসল কথাটা বেরিয়ে পড়তেই এখন বাবুর রাগ দেখানো হচ্ছে। অমিয়র মাথায় বেশ বুদ্ধি আছে বলতে হবে, না হলে তো নীল এখান থেকে এক্ষুনি পালানোর তাল করছিল। কি বলছো কি? Don't tell me যে এই অপদার্থটা এখান থেকে পালানোর চেষ্টা করছে। আমি তো আগেই বলেছিলাম যে ওর মতো একটা ফালতু ছেলের উপর ভরসা করা একদম ঠিক হচ্ছে না। এখন এই সমস্ত ভণ্ডামি ধরা পড়ে গেল তো। এক এক করে সকলেই অমিয়র কথায় উত্তেজিত হয়ে পড়ল। আমি বলেছি আমার পথ ছাড়ো, আমার কাছে নষ্ট করার মতো সময় নেই। নীল আবারও গম্ভীরভাবে বলল। ঝড় আসার আগেই নীল তাঁবুগুলো খাটিয়ে ফেলতে চাইছিল। সে চাইছিল না আদ্রিতা, অদিতি, শালিনী এদের ঝড়ের কারণে কোনো রকম ক্ষতি হোক। এই নীল, এবার থামো, অনেক হয়েছে। হ্যাঁ, এখন আমি তোমার সমস্ত ভণ্ডামি ফাঁস করে দিয়েছি বলে তুমি এখান থেকে পালাতে চাইছো। যাও, কুণালের কাছে গিয়ে নিজের ভুলটা স্বীকার করো আর ওর পায়ে ধরে ক্ষমা চাও। একটা সব জানতা মার্কা হাসি নিয়ে নীলের দিকে তাকালো অমিয়। অমিয়, তুমি এত ফালতু কথা কেন বলছো বলো তো? যদি আমি পালাতেই চাইতাম তাহলে কুণালকে কি আমার সঙ্গে নিয়ে যেতাম? নীল ক্রমশ অধৈর্য হয়ে উঠছিল। ইউ অমিয় কিছু বলার আগেই নীল তাকে থামিয়ে দিয়ে বলল, You what you মিলিয়ে নিও, একটু পরেই নিজের প্রাণ বাঁচানোর জন্য লেজ নাড়তে নাড়তে আমার কাছে চলে আসবে। অহংকারে ফেটে পড়ে অমিয় বলল, তুমি চাও যে আমি তোমার কাছে ভিক্ষা চাই? ভিখারি পেয়েছো আমাকে? নীল অমিয়র কথার কোনো উত্তর দিল না। সে টেন্টের সাথে সাথে নিজের ব্যাকপ্যাকটাও কাঁধে তুলে নিয়ে পাহাড়ে উঠতে শুরু করলো। কিছু দূর গিয়েই সে পেছনে ঘুরে অমিয়র দিকে তাকিয়ে বলল, এখনো সময় আছে, নিজের ভুল শুধরে নাও, না হলে একটু পরে যখন নিজের প্রাণ বাঁচানোর জন্য চিৎকার করবে তখন আমি কিন্তু আর আসবো না। তুই শুধু একটা অপদার্থ, বুঝলি? সাহস থাকে তো নিচে নেমে এসে কথা বল। এই কথা বলতে বলতে অমিয় নিজের শার্টের হাতা গুটিয়ে নীলকে মারার জন্য উদ্যত হলো। কিন্তু তখনই অবন্তিকা এগিয়ে এসে অমিয়র হাত ধরল। চমকে উঠে অমিয় তাকে বলল, অবন্তিকা, তুমি কি এখনো ওই ফালতু ছেলেটার পক্ষ নিয়ে আমার সঙ্গে ঝগড়া করে যাবে? আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি। এই ক্যাম্পিং ট্রিপটা তোমার পরিবার অর্গানাইজ করেছে। ভৌমিক পরিবারের বড় ছেলে তুমি, নীলের সঙ্গে মারপিট করবে? নিজের পরিবারের যে সবার সামনে অসম্মান হচ্ছে সেটা তুমি দেখতে পাচ্ছ না? অবন্তিকা খুবই বিরক্ত হলো। যদিও অবন্তিকার মনে মনে নীলের সঙ্গে পাহাড়ের উপরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সে কোনো রকমে নিজের এই ইচ্ছাটাকে দমন করলো। আফটার অল কোথাও গিয়ে তারও মনে হচ্ছিল যে এই সময় বড় রকমের ঝড় বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। কুণাল, তাড়াতাড়ি করো, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পাহাড়ের উপরে পৌঁছতে হবে। একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। এখনই তাড়াহুড়ো না করলে আমরা আর তাঁবু খাটানোর সময় পাবো না। নীল বেশ চিন্তিত হয়ে পড়েছিল। ঠিক আছে, কিছুক্ষণের জন্য আদ্রিতা দেখাশোনা করুক অদিতিকে, ততক্ষণে আমরা দুজনে মিলে তাঁবুটা খাটিয়ে ফেলবো। কুণাল কোন রকম ভনিতা না করে উত্তর দিল। কিন্তু এখনো বাকিদের মন থেকে সন্দেহটা গেল না। নীলের এই আশঙ্কা কি সঠিক? কোনো ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় কি আদৌ ঘটবে? নদীতে কি বান আসবে? কেউ কি নিজের প্রাণ